আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো দেশি মুরগির ডিম ফুটে কয়দিনে, কয়েল পাখির ডিম ফুটে কয়দিনে এবং হাঁসের ডিম কয়দিনে ফুটে। তো অনেকেই এই বিষয়টা জানতে চান। আসলে প্রাকৃতিকভাবে অনেকেই বলে যে ওই মেশিনে নাকি চব্বিশ ঘন্টায় ফুটে। আসলে এটা একটা ভুল ধারণা, এরকম কিছু না। মূলত হাঁসের ডিম ফুটে হচ্ছে সাতাইশ থেকে তিরিশ দিনের মধ্যে শীতকালে, আর গরমকালে দু একদিন এদিক সেদিক হইতে পারে। আর মুরগির ডিমটা হচ্ছে বিশ থেকে বাইশ দিনে ফুটে, আর কোয়েল পাখির ডিমটা হচ্ছে ষোলো থেকে আঠারো দিনের মধ্যে ফুটে। আগেই বলছি যে দুই একদিন এদিক সেদিক হতে পারে, এর বেশি কিছুই না। আর মেশিনেও এই সময় ফুটে, মেশিনে ওই যে আগে পরে এরকম কোনো বিষয় নাই। আর আরেকটা বিষয় অনেকে জানতে চান যে ইনকিউবেটরে আসলে কারণ কারেন্ট চলে গেলে মানে ডিম ফুটে কিনা। আমি আসলে নিজে বসাইছি, আমি নিজে মানে আমি নিজে প্র্যাকটিক্যাল যেটা পাইছি আমি এটা বলতে পারবো। আমাদের এখানে গাছ কাটার কারণে কারেন্ট ছিল না টানা তিন দিন, সকাল নয়টা থেকে বিকাল প্রায় চারটা পর্যন্ত একদম কারেন্ট ছিল না, এরকম তিন দিন গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরে আমি বাচ্চা ফুটছে, আমার আমার বাচ্চাগুলা মেশিনের দিছি আমি যে ডিমগুলা, আমার বাচ্চাগুলো ফুটতেছে, এখনও ফুটতেছে, কয়েকটা বাকি আছে, তো ফুটছে। কিন্তু ওই যে অনেকেই মানে ব্যাটারি বা ইনকিউবেটর যারা বিক্রি করে তারা আসলে ব্যাটারিটা বিক্রি করার জন্য এই পরামর্শটা দিয়ে থাকে যে ডিম ফুটে না। তারপরও এটা আমার হয়েছে, আপনার বেলা নাও হইতে পারে বা নাও ফুটতে পারে, সেক্ষেত্রে আপনি আমাকে দায়ী করবেন। তো রিস্ক মুক্ত থাকতে চাইলে অবশ্যই আপনাকে একটা ব্যাটারি ক্রয় করতে হবে, কারণ দেখা যায় যে একটা ব্যাটারি কিনলে আপনি সারা জীবন এটা দেয়া ই করতে পারবেন, বা যে কোনো যে কয়দিন এটার ডেট থাকে সে কয়দিন আপনি এটা দেয়া কাজ করতে পারবেন। বা শুধু ইনকিউবেটরে চালানো যায় না, এগুলা দিয়ে আর অন্য অন্য বাতি ঘরের লাইট মাইট এগুলো জ্বালানো যায়। তো যে বিষয়টা আসলে হচ্ছে কি, আপনার ইনকিউবেটরে মূলত তাপমাত্রা এবং আর্দ্রতা এগুলো ধরে রাখার জন্য মোটামুটি কারেন্ট তিন ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা এরকম না থাকলেও কোনো সমস্যা নাই। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছে প্রায় সাত আট নয় ঘন্টাও কারেন্ট ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ ডিম ফুটছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যে কোনো তথ্য পেতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।